সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা আর অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা। আজ শুভ জন্মাষ্টমীর শুভ সকাল। আমাদের বাড়িতেও জন্মাষ্টমীর পুজো হচ্ছে। তো কালকে ভীষণ ব্যস্ত থাকার কারণে তোমাদের সামনে এই কাজটা আমি তুলে ধরতে পারিনি। তাই অনেক ভোরবেলা উঠেই আজকে কাজ বাজ সেরে মায়ের সাথে হাতে হাতে সব কাজ গুছিয়ে বসে পড়লাম এই ভিডিওটা করার জন্য, কারণ এই সিংহাসনটা আমার খুব দরকার ছিল। কালকে মার্কেটে গিয়ে দেখতে পেলেও কিনিনি, কারণ চেয়েছি যে নিজের হাতেই আমি গোপালকে বসাবো নিজের বানানো সিংহাসনে। কিন্তু কালকে যখন এই বক্স ধূপকাঠিটা কিনি তখনই আমি মনে মনে ভেবে নিয়েছিলাম যে এই ধূপকাঠির বক্স দিয়েই তৈরি করব আমি আমার গোপালের জন্য সিংহাসন। তাহলে আর দেরি কেন, সকালবেলা সমস্ত কাজ সেরে বসে পড়লাম তার আয়োজনে। শুরু হলো এই সিংহাসন বানানো থেকে। আর এই পুরো সিংহাসনটা বানানোটা তোমাদের কীরকম লাগলো? তোমরা যদি মনে করে থাকো নিজের হাতে তৈরি করবে খুব সাধারণভাবে, এইভাবে কিন্তু অতি সহজে তৈরি করে ফেলতে পারো।